এটাই লর রুম আপাতত। তো বেসিক্যালি খুলনায় খুব গরম এবং আমি তোমাদেরকে আজকে খুলনা বিশ্ববিদ্যালয়ের আইন ডিসিপ্লিনটা ঘুরে দেখাবো, ঠিক আছে, যেখানে আমাদের ক্লাসগুলো হয়। যদিও আমাদের বিল্ডিংটা টেম্পোরারি, পরবর্তীতে অন্য বিল্ডিংয়ে যাবে। তোমরা মেইনলি এই দুইটা বিল্ডিংয়ের জন্য লড়াই করবা খুলনা বিশ্ববিদ্যালয়ের। এইটা একটা, এটা হচ্ছে আর্টস বিল্ডিং, আর আমি আমাদের লর বিল্ডিংয়ের দিকে যাচ্ছি। সামনেরটা হচ্ছে লর বিল্ডিং, আর যেটা লাল কালারের বিল্ডিং দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের সেন্ট্রাল লাইব্রেরি। আর নিচে আছে হচ্ছে ফাইন আর্টস, মানে তোমরা চারুকলা থেকে যারা পরীক্ষা দিবা তারা, ঠিক আছে। তো এটাই মেইনলি খুলনা বিশ্ববিদ্যালয়। এই যে আমাদের সামনে ছোট্ট একটা বিল্ডিং, এটা হচ্ছে লর বিল্ডিং। পরবর্তীতে একটা ওই যে বিল্ডিংয়ে বড় কাজ হচ্ছে 10 তলা, ওইটাতে ল চলে যাবে দ্বিতীয় তলায়। এটাই মেইনলি মোটামুটি ভালো একটা পরিবেশ, বাট গরমটা একটু বেশি, প্রায় 42 ডিগ্রির মতো তাপমাত্রা এই খুলনা এলাকায়, ঠিক আছে। তো এই যে সামনে যেটা আসতেছে বিল্ডিং, এটা মেইনলি হচ্ছে লর বিল্ডিং। ওকে, এটা পুকুর, ওই পাশে হচ্ছে তোমাদের ইকোনমিক্স, অন্যান্য ডিসিপ্লিন সেইগুলা, আর এই পাশে হচ্ছে ফাইন আর্টস, আর এইটা হচ্ছে ল, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। এটা মেইনলি শার্লি ইসলাম লাইব্রেরি। তারপরেও এটাতে আর কি ল 2017 সালে শুরু হয়েছে এইখানে, যার কারণে এদের আলাদা কোনো বিল্ডিং নেই, এই কারণে এটাকে লর বিল্ডিং হিসাবে আখ্যায়িত করা হয়েছে, ঠিক আছে। পরবর্তীতে এটা শিফট হবে। তো এইটা আমাদের লর বিল্ডিং, এটা আমাদের একটা প্রোগ্রাম ছিল যার কারণে সাজানো। ওকে, ক্লাসরুম এটা আপাতত এটাতে ক্লাস টাস তেমন হয় না, মানে এখন হচ্ছে না আর কি, মোটামুটি হয়। তারপরে এইটা হচ্ছে আমাদের আরেকটা রুম। ওকে, এটা মেইনলি আমাদের ছোটোখাটো যে প্রোগ্রামগুলো হয় এইখানে আপাতত হয়। উপরে আরও একটা তলা আছে, তো এটাই, ঠিক আছে, এটাই লর রুম আপাতত, সবগুলা চেঞ্জ হয়ে যাবে। ওকে, 40 জন করে বসতে পারবা, সেই ব্যবস্থা করা আছে। উপরের রুমগুলোতে একটা রুমে হচ্ছে ডিজিটাল বোর্ড লাগানো আছে। পরে যখন আমাদের এই বিল্ডিংটাকে শিফট করাবে, মানে লর আলাদা বিল্ডিং দিবে, তখন আর কি সব কিছু মোটামুটি নতুন করে ক্রিয়েট হবে। তোমাদের এর উপর তলাটাও দেখায় নিয়ে আসি মোটামুটি। ওকে, এইটা হচ্ছে আমাদের উপরের রুমগুলা, this is toilet. এইটা হচ্ছে আমাদের 17-এর ভাইদের করা, মানে প্রথম ব্যাচের ভাইরা নিজেরা হাতে এটা করছিল। এইটা একটা রুম, এইটা একটা রুম। এটাতে মেইনলি আমার থার্ড ইয়ারের ক্লাসগুলো হয়। দেখো প্রচুর গরম, ঠিক আছে, যার কারণে মেইনলি অবস্থা খুব খারাপ, ঠিক আছে। মোটামুটি বেশ ভালো। এসি নাই আপাতত, কারণ বিল্ডিং শিফট করাবে, যার কারণে এসি নাই। এইটা হচ্ছে আমাদের আরেকটা জোন। তো এইটাতেও আমাদের বেশ কিছু ক্লাস হয়। এই একটাতেই ডিজিটাল বোর্ড লাগানো আছে, আর মোটামুটি অন্যগুলাতে নাই, ঠিক আছে। তো এইটাতেও 40 জনেরই ব্যবস্থা করা আছে। অবস্থা বেশ খারাপ, এইদিকে বেশ গরম আর কি, ঠিক আছে। আমার অবস্থা কি হয়ে গেছে, ঘাম টাম চলে আসছে, ঠিক আছে। তো বাই, এই পর্যন্তই আজকের সব কিছু আর কি। বাই।